নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's garden. আজকে আমার ভিডিও জেড প্লান্ট নিয়ে। এই গাছ এমনই একটা গাছ যা কিনা বাড়িতে রাখলে শুভ বলে মনে করা হয়। বাড়ির ভিতরে থাকা সমস্ত রকমের অশুভ শক্তিকে দূরে সরিয়ে রাখে এই গাছ। এই গাছটি বাড়িতে রাখলে যে কোনো কিছুর মতো সম্পদ উপার্জন করতে পারেন। আপনার বাড়ির প্রবেশদ্বারে এই গাছ রাখতে পারেন, বাড়ির ভেতরেও রাখা যায়। যদি আপনাদের জেড প্ল্যান্টের গ্রোথ একেবারেই হচ্ছে না, তো সেই গ্রোথ কিভাবে বৃদ্ধি করবেন? যদি জেড প্ল্যান্ট এই গরমে খারাপ হয়ে গেছে, গাছের পাতা যদি হলুদ হয়ে যাচ্ছে কিংবা পাতাগুলো যদি ঝরে যাচ্ছে, তাহলে কি এমন খাবার আছে যা দিলে এই ধরনের সমস্যাগুলো সমাধান হবে? এই গাছের যত্ন আপনারা কিভাবে করবেন? যদি আপনারা এই গাছ থেকে আরও অনেকগুলো গাছ করতে চান, তাহলে কিভাবে cutting theke chara toiri করবেন, গাছগুলোকে কিভাবে ঝোপালো করবেন, সমস্ত কিছু জানতে পারবেন আজকের আমার এই ভিডিওটি দেখলে। তার সাথে সাথে আর একটা বিষয় জানাবো, যদি আপনারা জেড প্ল্যান্ট ইনডোরে রাখতে চান তাহলে তার পরিচর্যা কিভাবে করবেন। তাহলে চলুন একটা একটা করে সেই পয়েন্টগুলো জেনে নেওয়া যাক। প্রথম পয়েন্ট, আপনারা যদি ইনডোর প্ল্যান্ট হিসেবে জেড প্ল্যান্ট রাখতে চান তো রাখতে পারেন। ঘরের ভেতরে যেরকম আমরা মানি প্ল্যান্ট গাছ রাখি সেই রকম আপনারা খুব সহজেই জেড প্ল্যান্ট রাখতে পারেন। তবে তার জন্য আলাদা যত্ন করতে হবে। কিভাবে যত্ন করবেন তা তো বলবোই। বন্ধুরা, আমি আগেই বলেছি বাস্তুমতে এই গাছকে শুভ গাছ বা লাকি গাছ বলে মনে করা হয়। বাড়ির ভেতরে যদি এই গাছ রাখতে চান তাহলে দক্ষিণ পূর্ব কোণে রাখবেন। দু নম্বর পয়েন্ট, জেড প্ল্যান্ট কেমন জায়গায় রাখবেন, এই গাছের জন্য কী রকম রোদ লাগবে? তো জেড প্ল্যান্ট এমনই একটা গাছ যা খুব সহজেই বড় করা যায় এবং গাছের গ্রোথ সুন্দর করে সুন্দর একটা শেপও দেওয়া যায়। যদি আপনারা খোলা আকাশের নিচে যেখানে দু থেকে তিন ঘন্টা রোদ আসে সেই রকম জায়গায় যদি গাছটিকে রেখে দেন তাহলেও খুব ভালোভাবে গ্রোথ নেবে। আবার যদি ছায়াযুক্ত স্থানে অর্থাৎ শেড এরিয়ায় যেখানে ইনডাইরেক্ট রোদ আসে সেই রকম জায়গাতেও যদি রেখে দেন তাহলেও খুব ভালোভাবে গ্রো করবে। যদি আপনারা জেড প্ল্যান্ট ঘরের ভেতরে রাখতে চান তাহলেও রাখতে পারেন, কিন্তু ছোট ছোট কিছু জিনিসের উপর আপনাদের লক্ষ্য রাখতে হবে। যদি সেভাবে লক্ষ্য রাখতে না পারেন তাহলে গাছের গ্রোথ থেমে যাবে, পাতা হলুদ হয়ে যাবে এবং আস্তে আস্তে গাছের পাতাগুলো ঝরে পড়বে। তিন নাম্বার পয়েন্ট, এই গাছের মাটিতে আপনারা জল কেমন দেবেন? জেড প্ল্যান্টের মাটিতে সেই রকম জলের প্রয়োজন হয় না। এই গাছ স্যাকুল্যান্ট গোত্রের। স্যাকুল্যান্ট জাতীয় গাছে জল কম দিতে হয়, জল বেশি দিলে গাছ খারাপ হয়ে যায়। সেই জন্য জেড প্ল্যান্টের মাটিতে যখনই জল দেবেন চেক করেই জল দেবেন। এই গাছের মাটিতে যদি দু তিন দিন জল নাও দেওয়া হয় তাও ঠিক আছে, কিন্তু মাটিতে জল থাকতে থাকতে জল একেবারেই দেওয়া যাবে না। জলের থেকেও আরও বেশি ধ্যান দিতে হবে জেড প্ল্যান্টের মাটি।
মাটি যদি ঠিকমতো তৈরি হয় এবং টবের ড্রেনেজ সিস্টেম যদি ঠিকঠাক থাকে, তাহলে গাছের মাটিতে যতই জল দিন না কেন ড্রেনেজ হোল দিয়ে জল হু হু করে বাইরে বেরিয়ে যাবে। ড্রেনেজ হোল দিয়ে যদি অতিরিক্ত জল না বের হয়, টবের মধ্যে যদি জল জমে থাকে, তাহলে গাছ কিছুদিনের মধ্যে খারাপ হয়ে যাবে। অতিরিক্ত জলের ফলে গাছের শিকড়ে ফাঙ্গাস লাগতে শুরু করবে, আস্তে আস্তে গাছের গোড়া পচতে শুরু করবে। তাই গাছ বসানোর আগে আপনাদের জেড প্ল্যান্টের জন্য এমন টব নির্বাচন করতে হবে, টবের নিচে যেন অনেকগুলো হোল করা থাকে, যাতে জল সুন্দরভাবে বেরিয়ে যেতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন এই ছোট টবটিতে কতগুলো ছিদ্র আছে। এগুলো হচ্ছে নার্সারি টব। এখন এই টবগুলো খুব সহজেই সব জায়গাতেই পেয়ে যাবেন। প্রথমে আপনারা এই ধরনের পটে গাছ লাগান, ছোট বড় সব ধরনের সাইজ পেয়ে যাবেন। এই টবগুলো সাইজ তিন থেকে বারো ইঞ্চি পর্যন্ত নার্সারিতেই পাওয়া যায়। এই গাছের মাটি আপনারা কিভাবে তৈরি করবেন? যখনই আপনারা জেড প্ল্যান্ট লাগানোর জন্য মাটি তৈরি করবেন, এমনভাবে মাটি তৈরি করুন যাতে গাছের মাটিতে জল দিলে সেই জল যেন মাটিতে জমে না থাকে। আপনারা যদি জেড প্ল্যান্টের জন্য বাড়িতেই মাটি তৈরি করতে চান, তাহলে সমান পরিমাণ বালি, মাটি, ভার্মি কম্পোস্ট এবং কোকোপিট দিয়ে গাছ লাগাতে পারেন। ঘরের ভেতরে বা ইনডোরে রাখলে অবশ্যই ভার্মি কম্পোস্ট দেবেন। আর যদি আউটডোরে গাছগুলো রাখতে চান তাহলে পুরনো গোবর সার দিতে পারেন। এছাড়াও আপনারা আরেকভাবে মাটি তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনারা মাটি না ব্যবহার করে শুধুমাত্র কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট দিয়েও গাছ বসাতে পারেন, আর অন্য কোনো খাবার দেওয়ার প্রয়োজন হবে না। এখন আপনাদের এই ছোট্ট চারাটি এই পটটিতে প্রতিস্থাপন করে দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন পটের নিচে কতগুলো ছিদ্র করে নিয়েছি। ছিদ্রগুলো থেকে যাতে খুব সহজেই অতিরিক্ত জল বাইরে বেরিয়ে যেতে পারে সেই জন্য এই হোলগুলো তৈরি করা হয়েছে। হোলগুলো ঢেকে দেওয়ার জন্য আমি এই রকম একটা পাতলা কাপড়ের টুকরো দিয়ে হোলগুলো ঢেকে দিচ্ছি। যখন আপনারা কোনো প্লাস্টিকের পট কিনে আনবেন, সেই পটের মধ্যে যদি ফুটো না থাকে তাহলে লোহার শিক গরম করে আস্তে আস্তে বেশ কিছু ছিদ্র করে নেবেন, যাতে করে কখনোই যেন টবের মধ্যে জল জমে না থাকে। তা না হলে জল জমে গাছ খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বেশ কিছু কাটিং কিছুদিন আগেই লাগিয়েছিলাম, সেগুলো সুন্দর চারা তৈরি হয়ে গেছে। এই চারাগুলোই এই পটে প্রতিস্থাপন করে দিচ্ছি। জেড প্ল্যান্ট গাছের কাটিং থেকে খুব সহজেই আপনারা চারা তৈরি করতে পারবেন। চারাগুলো লাগানো হয়ে গেলে টব ভর্তি করে জল দিতে হবে। এইভাবে পটিং মিক্স তৈরি করে গাছ লাগালে মাটিতে কখনোই জল জমবে না। এতে গাছের শিকড়ও কখনো খারাপ হবে না। শিকড় খুব ভালোভাবে ছড়াতে পারবে এবং গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি এবং সুন্দর হবে।
পাঁচ নাম্বার, এই সময় আপনারা জেড প্লান্ট কিনে আনতে পারেন, কাটিং থেকেও চারা তৈরি করতে পারেন। নার্সারি থেকে শুধুমাত্র একটা গাছ কিনে আনুন, আর সেই একটা গাছ থেকে আপনারা শয়ে শয়ে হাজারে হাজারে গাছ তৈরি করে নিতে পারবেন। কয়েকটা শক্ত ডাল কেটে নেবেন, নিচের দিকে পাতাগুলো কেটে বাদ দিয়ে দেবেন। এই সময়টাই হচ্ছে জেড প্ল্যান্টের কাটিং লাগানোর ভালো সময়। এই গরমে খুব সহজেই এই গাছের dal theke chara toiri হয়ে যাবে, কেননা এই সময়টাই হচ্ছে জেড প্ল্যান্টের গ্রোয়িং টাইম। যতটা ডাল মাটিতে পুঁতবেন ঠিক সেই জায়গার পাতাগুলো সরিয়ে নেবেন। আপনাদের এই কাটিংগুলো বসানোর জন্য যে মিডিয়া নিতে হবে তাতে আপনারা শুধুমাত্র কোকোপিটও বসাতে পারেন, বালি মাটি মিক্স করেও বসাতে পারেন এবং এই পটিং মিডিয়াতেও বসাতে পারেন। এই গাছের কাটিং থেকে বা ডাল কেটে যে শুধু চারা তৈরি করা যায় তা কিন্তু নয়, এই গাছের পাতা দিয়েও আপনারা সুন্দরভাবে চারা তৈরি করতে পারবেন। এই রকম এই পাতাগুলো ফেলে না দিয়ে জাস্ট এইভাবে একটু করে মাটিতে পুঁতে দিন। কিছুদিনের মধ্যেই, মোটামুটি কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যেই দেখবেন সুন্দরভাবে চারা তৈরি হয়ে যাবে। ছ নাম্বার, জেড প্ল্যান্ট আপনারা কিভাবে ঘন, ঝোপালো বা বুশি করে তুলতে পারবেন। জেড প্ল্যান্ট ঘন এবং ঝোপালো করার জন্য তার একমাত্র উপায় গাছের প্রুনিং। জেড প্ল্যান্ট আপনাদের কন্টিনিউ প্রুনিং করে যেতে হবে। যত বেশি ডাল কাটাই ছাঁটাই করবেন তত বেশি গাছ ঘন এবং ঝোপালো হবে। আর যদি ডালগুলো লম্বা রাখতে চান তাহলে সেইভাবেই রেখে দিন। ডালগুলো যদি কাটতে থাকেন তাহলে কাটা ডালের পাশ থেকে অনেক নতুন নতুন ডাল বের হবে। যেমন আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে কাটা ডালের সাইড দিয়ে দেখুন কত নতুন নতুন ডাল বেরিয়েছে। প্রত্যেকটা কাটা ডালের সাইড দিয়েই প্রচুর ডাল বেরিয়েছে। সাত নাম্বার, জেড প্ল্যান্ট এমনই একটা গাছ যার খাবারের খুব একটা প্রয়োজন হয় না। সবথেকে প্রথমেই যেটা এই গাছের প্রয়োজন এবং যেটা বেশি মাত্রায় দিতে হবে তা হলো নাইট্রোজেন। কেননা এই গাছগুলো হচ্ছে পাতাযুক্ত গাছ, এদের পাতাগুলোই দেখতে সুন্দর, কোনো রকম ফুল হয় না। এদের পাতার সংখ্যা বৃদ্ধি করার জন্য, গাছকে ঝোপালো করার জন্য নাইট্রোজেনযুক্ত খাবার দিয়ে যেতে হবে। এমন নয় যে বারবার এই গাছের মাটিতে খাবার দিয়ে যেতে হবে। এই গাছের জন্য সবচেয়ে ঘরোয়া ভালো খাবার হচ্ছে চা পাতা। এক লিটার জলে এক চামচ ফ্রেশ চা পাতা নিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে দিতে হবে। আপনারা ফ্রেশ চা পাতার পরিবর্তে ব্যবহার করা চা পাতাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে চা পাতা ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে এক চামচের পরিবর্তে দু থেকে তিন চামচ নিতে হবে। চার থেকে পাঁচ ঘন্টা পরে জলের কালার ঠিক এই রকম হয়ে যাবে। এই লিকুইড ফার্টিলাইজার ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই এবং জল মেশানোরও কোনো দরকার নেই। ডাইরেক্ট আপনারা গাছের মাটিতে দিয়ে দেবেন। যতটা পরিমাণ গাছের মাটিতে আমরা জল দিই ঠিক ততটা পরিমাণই দিতে হবে। এই খাবার আপনারা পনেরো দিন অন্তর দিয়ে যাবেন। তাছাড়াও আপনারা গাছের মাটিতে আর একটা খাবার দিতে পারেন, তা হলো কফি পাউডার।
এক লিটার জলে ছোটো চামচের এক চামচ কফি পাউডার খুব ভালো করে গুলে নিতে হবে। এই ছোট্ট প্যাকেটটিতে, এই প্যাকেটটি দু টাকা নিয়েছে, তো এই দু টাকার প্যাকেটটিতে মোটামুটি ছোটো চামচের এক চামচের মতোই কফি পাউডার আছে। তো দেখুন, একটা কাপে একটু কম জল দিয়ে খুব ভালো করে গুলে নিচ্ছি। গুলে নেওয়ার পর আরও ওই এক লিটার জলের মধ্যে মিশিয়ে নিতে হবে। কফি পাউডারের মধ্যে অনেক বেশি পরিমাণ ন্যাচারাল নাইট্রোজেন পাওয়া যায়, যা গাছের মাটিতে দিলে গাছের পাতা সবসময় সবুজ এবং চকচকে থাকবে। আপনারা যদি জেড প্ল্যান্ট গাছগুলোকে সুস্থ, সবুজ এবং সতেজ রাখতে চান তাহলে পনেরো দিনে একবার এই কফি পাউডার দিয়ে যেতে হবে। বন্ধুরা, গাছকে বাড়তে দেওয়ার জন্য, গাছের শিকড় বৃদ্ধির জন্য এবং গাছকে ঝোপালো করার জন্য শুধু যে নাইট্রোজেন দিলে হবে তা কিন্তু নয়, এর পাশাপাশি আপনাদের ফসফরাস এবং পটাশিয়ামযুক্ত খাবার দিতে হবে। তো ফসফরাস এবং পটাশিয়ামযুক্ত খাবার আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। বেশ কিছু পাকা কলার খোসা আপনারা ভালো করে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে এবং এক লিটার জলে মোটামুটি পাঁচ থেকে ছটা পাকা কলার খোসার টুকরো এইভাবে দিয়ে মোটামুটি চব্বিশ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবেন। চব্বিশ ঘন্টা পরে আপনারা এক্সট্রা প্লেন জল মিশিয়ে প্রত্যেকটা জেড প্ল্যান্টের গাছের মাটিতে দিয়ে দেবেন। আপনারা এই খাবার পনেরো দিন অন্তর দিতে পারবেন। চা পাতা, কফি পাউডার এবং এই কলার খোসা ভেজানো লিকুইড ফার্টিলাইজার, এগুলো কিন্তু একই সাথে দেওয়া যাবে না। যেমন প্রথমে ধরুন গাছের মাটিতে চা পাতা দিয়ে তৈরি লিকুইড ফার্টিলাইজার দিলেন, তার পনেরো দিন অন্তর আপনারা পাকা কলার খোসা ভেজানো ফার্টিলাইজার দিয়ে দেবেন, তার পনেরো দিন অন্তর আপনারা কফি পাউডার দিতে পারেন। এইভাবে প্রত্যেকটা খাবার আপনারা ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে যাবেন। এছাড়াও ছ মাস অন্তর বা প্রত্যেক মাসে একবার করে মোটামুটি ছোট ছোট টবগুলোর জন্য এক চামচ করে ভার্মি কম্পোস্ট দিয়ে যেতে পারেন, এতে গাছের গ্রোথ সুন্দর হবে। এই খাবারগুলো আপনারা যদি এই জেড প্ল্যান্ট গাছের মাটিতে প্রয়োগ করতে পারেন তাহলে গাছের খাবারের কোনো রকম ঘাটতি থাকবে না। তবে চায়ের পাতা এবং কফি পাউডার এই দুটো ফার্টিলাইজার আপনারা কিন্তু গাছের মাটিতে ঘন ঘন প্রয়োগ করবেন না। আপনারা যদি বাজার চলতি রাসায়নিক সার দিতে চান তাহলে balance N P K ninety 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 অথবা টোয়েন্টি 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 এই সারগুলো দিতে পারেন। এগুলো কিন্তু এই জেড প্ল্যান্টের জন্য খুব ভালো কাজ দেবে। অনেক সময় দেখবেন জেড প্ল্যান্টের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যায়, তো এর পেছনে কারণ আছে। যেমন ধরুন গাছের মাটি যদি ঠিকভাবে তৈরি না থাকে তাহলে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে, আর গাছের মাটিতে যদি জল জমতে থাকে তাহলেও গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে। তাই আপনাদের গাছের মাটির উপর বিশেষ করে নজর দিতে হবে এবং জল দেওয়ার ব্যাপারটাও কিন্তু ঠিকমতো মাথায় রাখতে হবে। বন্ধুরা, আপনারা যদি এই জেড প্ল্যান্ট বাড়ির ভেতরে রাখতে চান তাহলে কি করবেন? আপনারা যদি বাড়ির ভেতরে রাখতে চান তাহলে আমি বলবো অন্ধকার জায়গায় একেবারেই রাখবেন না।
আপনারা এমন জায়গায় রাখুন যেখানে ইনডাইরেক্ট উজ্জ্বল আলো আসে। আপনারা জানলার ধারে রাখতে পারেন কিংবা বাড়ির এমন জায়গায় রাখুন যেখানে হালকা রোদ আসে। আপনারা যদি এই গাছগুলোকে ড্রয়িং রুমে কিংবা ডাইনিং রুমে রাখতে চান তাহলেও রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের প্রত্যেক সপ্তাহে অন্তত দুদিন করে রোদ্রে রাখতে হবে। যেখানে দু থেকে তিন ঘন্টা রোদ আসে সেই রকম জায়গায় এই গাছগুলো এনে রাখুন। তারপরে আবার আপনারা যেখানে রাখতে চান সেই জায়গায় রেখে দিন। ইনডোরে রাখা বা বাড়ির ভেতরে রাখা গাছের মাটিতে জল কিন্তু বুঝে বুঝে দিতে হবে, কারণ জল খুব বেশি প্রয়োজন হয় না। ইনডোরে রাখা গাছগুলোকে আপনারা সপ্তাহে দুদিন জল দিতে পারেন, প্রয়োজন বুঝে জল দেবেন। মাটি যদি একেবারেই শুকিয়ে যায় তখন আপনারা গাছের মাটিতে জল দিন, তার আগে কিন্তু জল দেবেন না। জেড প্লান্ট সম্পর্কে আমার যেটুকু ধারণা ছিল আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আজকে আমার ভিডিও প্রথমবার দেখছেন সেই সকল বন্ধুদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।